Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আমি তোমাদের নিয়ে এলাম 15th December 2020-র সেকেন্ড শিফটের কোশ্চেন পেপার। আজকে এই পরীক্ষা হচ্ছে ফার্স্ট শিফটের কোশ্চেন পেপার। কিছুক্ষণ আগে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, এখন আমরা ডিসকাস করব সেকেন্ড শিফটে যে সমস্ত কোশ্চেনগুলো এসেছিলো এবং এটা Ministerial and Isolated Catagory, যেটা রেলের পরীক্ষা রিসেন্টলি আজ থেকে শুরু হয়েছে। ওকে, তো ফার্স্ট ক্লাসটা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড শিফটের কোশ্চেন পেপার এবং তার সাথে বলে রাখি, এই ফার্স্ট শিফট অ্যান্ড তার সাথে সেকেন্ড শিফট মিলিয়ে আরও কিছু কোশ্চেন যদি আমি অন্য কোথাও থেকে কালেক্ট করতে পেরেছি, তো সেটা নিয়ে আরেকটা 3 নম্বর ভিডিও বানিয়ে দেবো, যেখানে টোটাল আজকের দিনে যত প্রশ্নগুলো এসেছিলো সব একসাথে। ওকে, তো আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে রেখো, সেখানে আমি তোমাদের আজকেরটা পিডিএফগুলো কালকের মধ্যে আমি রেডি করে আপডেট করে দেবো। তো সেখান থেকে তোমরা এই পিডিএফগুলো পেয়ে যেতে পারবে যদি পিডিএফ দরকার হয়। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে সেখান থেকে, এবং কোশ্চেন খুব সুন্দর এসছে, প্রশ্নগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। ওকে, তো দেখো প্রথম বলে রাখি, ফার্স্ট শিফটের 3-4টে কোশ্চেন নতুন পেয়েছি, তো সেটা এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি, তো এটা একটু দেখে নাও। সবার প্রথম দেখো যে প্রশ্নটা এসেছিলো এবং 18 পর্যন্ত কোশ্চেন হয়েছিল, এবার 19 নম্বর থেকে আমি শুরু করছি। দেখো কি বলেছে, ডিপ্রেসড ক্লাস অ্যাসোসিয়েশন এর প্রতিষ্ঠাতা কে? তো মনে রাখবে ডিপ্রেসড ক্লাস অ্যাসোসিয়েশন এটা প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর BR Ambedkar. Second আরেকটা প্রশ্ন যেটা এসেছিল, এটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে এসেছে। ওকে, তো দেখো স্বাধীনতা সংগ্রামে শহীদদের স্মৃতি উদ্দেশ্যে লালকেল্লায় কোন মিউজিয়াম তৈরি করা হয়েছিল? তো এই রিসেন্টলি এটা তৈরি হয়েছে এবং সবার লাস্ট যে মিউজিয়ামটা তৈরি হয়েছে লাস্ট লালকেল্লায়, সেটা হচ্ছে আজাদি কি দিওয়ানে মিউজিয়াম। ওকে, এর কিছুদিন আগে Subhash Chandra Bose and INA museum সেটাও হয়েছিল তৈরি। তো তোমরা এইবার পরীক্ষায় কোনটা অপশন ছিল সেটা আবার জানা নাই, সেই জন্য আমি তোমাদের যে ডাটাটা আমি যেটুকু কালেক্ট করতে পেরেছি সেটাই আমি তোমাদের দিচ্ছি। এবং বলে রাখি এই প্রশ্নগুলো সব কিন্তু তোমাদের যেসব বড় বড় হিন্দি এবং ইংলিশ ভার্সানে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে সেখান থেকে আমি কালেক্ট করেছি। তার পরবর্তী প্রশ্ন দেখো, কর্কট ক্রান্তি রেখা, যেটাকে ট্রপিক অফ ক্যান্সার বলা হয়, কোন রাজ্যের উপর দিয়ে গেছে? তো দেখো এখানে অপশন কোনটা ছিল আমার জানা নেই, সেই জন্য আমি মনে রাখবে টোটাল কর্কট ক্রান্তি রেখা ভারতের 8টি রাজ্যের উপর দিয়ে গেছে। কোন কোন রাজ্য? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। তো এই 8টা রাজ্যের উপর দিয়ে গেছে। তো দেখো কিছুদিন আগে, 2-3 দিন আগেই তোমাদের যে লাইভ মক টেস্ট ক্লাস করাছিলাম সেখানেও এই প্রশ্নটাই ছিল। দেখো TCS কী করেছে, প্রশ্ন কিন্তু একদম ডাটা চেঞ্জ করে নেয়, ডাইরেক্ট ওই পরীক্ষায় যে প্রশ্নগুলো দিয়েছিল সেগুলো তোমাদের এই পরীক্ষাতে দিয়ে দিচ্ছে। এবং যারা লাইভ ক্লাস করেছো তারা আশা করি প্রশ্নটা দেখে চিনতে পারছো যে ট্রপিক অফ ক্যান্সার কোন রাজ্যের উপর দিয়ে গেছে। তো সবাইকে রিকোয়েস্ট করব 129 নম্বর মক টেস্ট থেকে 188 পর্যন্ত মক টেস্টের ক্লাস, এখানে 3000 জিকে আছে যেটা তোমাদের TCS নিয়েছে বিভিন্ন পরীক্ষা, SSC, CGL, CHSL, MTS, 2018 group D, তো এগুলো সব TCS নিয়েছিল লাস্ট 2 বছরের মধ্যে। তো সেগুলো আমি করিয়ে দিয়েছি এবং সেখান থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন তোমরা এখানে কমন পেয়ে যাচ্ছ। তো অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে NTPC অবশ্যই এগুলো কমপ্লিট করে যাবে। ওকে, তারপরে দেখো আরেকটা প্রশ্ন যেটা ছিল যে পিএইচ এর ফুল ফর্ম কী? তো পিএইচ এর ফুল ফর্ম হচ্ছে পোটেনশিয়াল অফ হাইড্রোজেন। এবার চলে আসি আমরা আজকের যে সেকেন্ড শিফটের কোশ্চেন সেই কোশ্চেনগুলো। দেখো আবার একটা ফুল ফর্ম রিলেটেড বা অ্যাব্রিভিয়েশন রিলেটেড প্রশ্ন, তোমাদের বারবার বলতাম যে অ্যাব্রিভিয়েশন অবশ্যই পড়বে এবং বিশেষ করে কম্পিউটার রিলেটেড প্রশ্ন তোমাদের আসছে। তো আমি ঠিক করেছি যে আর সেপারেটভাবে কম্পিউটার রিলেটেড যেসব ফুল ফর্মগুলো হয় সেগুলো তোমাদের আমি আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো। তো দেখো MICR এর ফুল ফর্ম কি? তো ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন। তো এটা হচ্ছে MICR এর ফুল ফর্ম। তার পরবর্তী প্রশ্ন দেখো, গ্রিনিচ বুক অফ রেকর্ড 2019-এ নিম্নলিখিত কোন মেলাটি স্থান পেয়েছে? তো এটাও তোমাদের কিন্তু ওই লাইভ মক টেস্ট ক্লাসের থেকে তোমরা কমন পেয়ে যাচ্ছ। অ্যান্সার কি হচ্ছে? কুম্ভ মেলা। তো একদম প্রশ্ন চেঞ্জ করিনি। তারপরে দেখো একটা ফিজিক্সের ম্যাথ রয়েছে এবং এইটা ম্যাথটা তোমাদের 2018 সালে যে গ্রুপ ডি পরীক্ষা ছিল ডাইরেক্ট সেখান থেকে ওরা কপি পেস্ট করে দিয়েছে, কারণ ওরা 2018 গ্রুপ ডিটাও কিন্তু TCSC নিয়েছিল। তো দেখে নাও প্রশ্নটা আমি একদম অ্যান্সার করে দিয়েছি। কি বলেছে দেখো, একটা মুভিং অবজেক্ট, একটা কার, তা moving with uniform acceleration 5 metre 5 second, okay, its velocity change from 18 kilometre to 36 kilometre, what is its acceleration? তো একটা গাড়ি সে 5 সেকেন্ডে তার ইউনিফর্ম অ্যাক্সেলারেশনে সে 18 কিলোমিটার পার আওয়ার স্পিড থেকে তার স্পিড 36 কিলোমিটার পার আওয়ার করছে। ওকে, এখানে জানতে চেয়েছে তার অ্যাক্সেলারেশনটা কী। তো এখানে দেখো এটার অ্যান্সার হচ্ছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। কীভাবে হচ্ছে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, ভাবে দেখে নাও, বাংলাতে একদম করিয়ে দিয়েছি। তো সবার প্রথম দেখো প্রাথমিক বেগ যেটাকে আমরা ইউ বলি সেটা হচ্ছে 18 কিলোমিটার পার আওয়ার। কিন্তু এখানে প্রশ্ন দেখো, এখানে প্রশ্নটা দেখলে বুঝতে পারবে, এখানে অ্যাক্সেলারেশন যেটা দিয়েছে 5 মিনিট 5 সেকেন্ডে দিয়েছে, টাইমটা যেটা দিয়েছে 5 সেকেন্ড, কিন্তু এখানে যে ভেলোসিটি চেঞ্জ হচ্ছে কিলোমিটার পার আওয়ারে, আওয়ারে চেঞ্জ হচ্ছে। তো এই আওয়ারটাকে আমাকে সেকেন্ডে নিয়ে আসতে হবে, মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে, সেটাই আমি করেছি। তো প্রাথমিক বেগ you equal to 18 kilometre per hour, তো 18কে 5-এর 18 দিয়ে গুণ করলে কী হয়, মিটার পার সেকেন্ড হয়ে যায়, এটা আমরা প্রত্যেকে জানি। তো সেটাই করলাম, 18 18 কেটে গেল, 5 মিটার পার সেকেন্ড হয়ে গেল প্রাথমিক বেগ। শেষ বেগ কি? শেষ বেগ যেটা হচ্ছে 36 কিলোমিটার হচ্ছে 18 থেকে বেড়ে 36 হয়েছে, তো 36টা শেষ বেগ, তো 36 কিলোমিটার আওয়ার, এটাকেও সেম প্রসেসে আমি, সরি এটা 5-এর 18 হবে, ওকে একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে আমার, তো এটাও 5-এর 18 হবে। তো এখানে 18 18 দুগুণে 36, মানে 5 দুগুণে 10, 10 metre per second. I hope বুঝতে পারলে প্রত্যেকে। তো প্রাথমিক বেগ 5 মিটার পার সেকেন্ড, শেষ বেগ 10 মিটার পার সেকেন্ড, টাইম আমি 5 সেকেন্ড পেয়ে গেছি। এবার আমাকে জাস্ট কী বার করতে হবে, অ্যাক্সেলারেশন। তো এখানে আমরা যে ফর্মুলাটা ইউজ করব V equal to U plus AT। তো এখানে আমাকে এর ভ্যালু বার করতে হবে, বাকি সবগুলোর ভ্যালু কিন্তু আমরা রয়েছে। তো দেখো ইউ কি, ভি কী ছিল, শেষ বেগ ছিল কত ছিল 10 মিটার পার সেকেন্ড, তো 10 আমি পুট করে দিলাম। ইউ প্রাথমিক বেগ ছিল কত 5 মিটার পার সেকেন্ড, সেটা 5 লিখে দিলাম, প্লাস রয়েছে প্লাস দিলাম। এবার এ ইন্টু টি, তো এর ভ্যালু আমাকে বার করতে হবে, টি এর ভ্যালু 5 সেকেন্ড সেটা দেওয়া রয়েছে। এবার জাস্ট আমাকে ক্যালকুলেশন করতে হবে। তো এইটুকু ক্যালকুলেশন I hope তোমরা করতে পারবে। তো সবাই লাস্টে এর ভ্যালু যেটা বেরোবে সেটা হচ্ছে 1, এবং এখানে তোমার কী চেয়েছে, অ্যাক্সেলারেশন চেয়েছে, তো মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে আমার অ্যান্সার বেরিয়ে গেল 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এইগুলো তোমাদের 2018 গ্রুপ দিয়ে এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে 15টা ক্লাসের প্লে লিস্ট আছে একটা, okay, general science railway group D, তো সেটা কমপ্লিট করে নেবে, সেই ভিডিও দেখবে, দেখবে এগুলো সব ওখানেই করানো আছে, তো তোমরা কমন পেয়ে যাবে। জাস্ট পড়ে নাও, খুব ভালোভাবে প্রিপারেশন নাও, দেখবে তোমাদের অনেক প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ এবং কমন আসছে, এনটিপিসিতেও পাবে, নো টেনশন। এবার দেখো বলেছে নিম্নলিখিত কোনটি ভাইরাস গঠিত রোগ। এগুলো অনেকগুলো অপশন ছিল, সরি চারটে অপশন ছিল, তার মধ্যে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে মাম্পস। মাম্পস হচ্ছে ভাইরাস গঠিত রোগ। আর একটা বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন এসছে, কি রয়েছে দেখো, অঙ্গুরীয় বিনিময় এই বইটির লেখককে, অঙ্গুরীয় বিনিময় এই বইটির লেখককে, বিনিময় আর বিনয় এরকম সামথিং কি একটা বই ছিল, বইটার নাম। তো এটা মনে রাখবে, এটা লেখক হচ্ছেন ভূদেব মুখোপাধ্যায়, তিনি 1857 সালে বইটি লিখেছিলেন। কম্পিউটার রিলেটেড আরেকটা প্রশ্ন রয়েছে, কপি এর শর্টকাট কি কোনটা? কপি করতে গেলে আমরা কোন শর্টকাট কি ইউজ করি? তো Ctrl+C হচ্ছে কপি এবং পেস্ট করার জন্য হচ্ছে Ctrl+P, sorry Ctrl+V। Okay, next চলে আসি রোম এর ফুল ফর্ম কি। আবার একটা দেখো ফুল ফর্ম রিলেটেড প্রশ্ন এসছে, তো রিড অনলি মেমোরি। এরপর দেখো কি বলেছে, বিশ্ব পরিবেশ দিবস ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে কোন দিন পালন করা হয়? তাহলে ইম্পর্টেন্ট ডেটস থেকে একটা প্রশ্ন তোমরা পাচ্ছ, অ্যান্সার কি হচ্ছে 5 জুন। নেক্সট দেখো আইসিসি ওয়ার্ল্ড কাপ 2019 হোস্ট করেছিল কোন দেশ? এই প্রশ্নটা দেখে তোমরা প্রত্যেকে চিনতে পারছো। লাইভ মক টেস্ট ক্লাসে মানে যেগুলো লাস্ট তোমাদের এসএসসি সিএইচএসএল যেটা এক মাস আগেই পরীক্ষাটা হলো, সেখানে কি প্রশ্ন দিয়েছিল টিসিএস যে এই আইসিসি ওয়ার্ল্ড কাপ 2019 কে জিতেছে। আর একটা শিফটে প্রশ্ন দিয়েছিল যে সেমিফাইনালে ভারত কার কাছে হেরে গেছিলো। এখানে প্রশ্ন দিয়েছে যে এই ওয়ার্ল্ড কাপটা হোস্ট কান্ট্রিকে করছে, মানে কোশ্চেন কীরকমভাবে ওরা তৈরি করছে তোমরা বুঝতে পারছো। তো এইগুলো সব কিন্তু তোমাদের পরীক্ষার আগে পড়ে যেতে হবে। তো এটার অ্যান্সার হচ্ছে ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস। শুধু ইংল্যান্ড নয় কিন্তু ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস এরা হোস্ট করেছিল আইসিসি ওয়ার্ল্ড কাপ 2019। পরবর্তী প্রশ্ন দেখো, কোনো এক বস্তুকে একটি উচ্চতাজনক স্থান থেকে নিচে ফেলা হলো, এখানে স্থিতিশক্তি ও গতিশক্তির কি পরিবর্তন হবে? দেখো এখানে অপশানটা আমার জানা নেই কি হবে, কিন্তু আমি আমার যেটা অ্যান্সার হবে সেটা আমি বলে দিচ্ছি যে গতিশক্তি বাড়তে থাকবে এবং স্থিতিশক্তি কমতে থাকবে। এটা কিভাবে হচ্ছে দেখো, মনে করো এটা একটা বিল্ডিং, ওকে, এই বিল্ডিংয়ের ছাদ থেকে একটা বল, ওকে, বলকে নিচের দিকে ফেলা হচ্ছে। তো যখন এইখানে যখন থাকবে বলটা যখন ধরে আসবে, এর তখন যেটা স্থিতিশক্তি সেটা হচ্ছে ম্যাক্সিমাম, ওকে, এবং গতিশক্তি এখানে ওর জিরো। যখনই সে বলটা এখান থেকে ছেড়ে দিল, নিচের দিকে যখনই বলটা নামতে লাগলো তখন তার গতিশক্তিটা বাড়তে থাকলো এবং স্থিতিশক্তিটা কমতে থাকলো, ওকে। তো সেটাই আমি এখানে করেছি। দেখো কি বলেছে, গতিশক্তি বাড়বে এবং স্থিতিশক্তি কমবে। নেক্সট চলে আসি, দেখো এখানে তোমাদের জেনারেল সায়েন্স থেকে যে কেমিস্ট্রি থেকে যে প্রশ্ন দিয়েছে, খুব স্ট্যান্ডার্ড প্রশ্ন দিয়েছে। কি দিয়েছে, COOH কোন ফাংশনাল গ্রুপ থেকে, তো এটা কোন ফাংশনাল গ্রুপের মধ্যে বিলং করছে COOH। তো এটার অ্যান্সার কি হচ্ছে কার্বক্সিল গ্রুপ, কার্বক্সিল গ্রুপের মধ্যে এটা বিলং করছে। বন্দে মাতরম কে লিখেছেন? তো আমরা প্রত্যেকে জানি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটাও তোমাদের মক টেস্ট থেকে কমন পেয়ে যাচ্ছ। এরপর দেখো নিম্নলিখিত কোনটি ইনপুট ডিভাইস, এটাও তোমরা মক টেস্ট থেকে কমন পেয়ে যাচ্ছ। তো অ্যান্সার কী হচ্ছে, এখানে অপশন কোনটা ছিল আমার জানা নেই, তো আমি যেগুলো ইনপুট ডিভাইস সব একসাথে দিয়েছি, তোমরা যখন পরীক্ষা দিয়ে যাবে তোমাদের এগুলোর মধ্যেও একটা অপশন থাকতে পারে। তো সবার প্রথম দেখো কিবোর্ড, মাউস, স্ক্যানার, জয়স্টিক্স, এগুলো সব হচ্ছে ইনপুট ডিভাইস, এগুলো মনে রাখবে।
এরপর দেখো ইন্ডিয়ান ইকোনমিক্স থেকে একটা প্রশ্ন আসছে, তো তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব, আমাদের ইন্ডিয়ান ইকোনমিক্সের 8টা ডিটেলসে স্যার তোমাদের ক্লাস করিয়েছেন, সেই 8টা ক্লাস পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই দেখবে, আরও ক্লাস কন্টিনিউ হবে, তো তোমরা অবশ্যই 8টা ক্লাস দেখে কমপ্লিট করে নেবে, প্রচুর তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে এবং পরীক্ষায় অ্যান্সার করে আসতে পারবে। যেমন এই প্রশ্নটা দেখো, কোনো বছরের দেশের মধ্যে উৎপাদিত মোট উপাদানের অন্তিম মূল্য, যেটাকে বলা হয় ফাইনাল গুডস, সেটাকে কি বলা হয়? তো মনে রাখবে সেটাকে বলা হয় জিডিপি। প্রশ্ন আসতে পারে জিডিপির ফুল ফর্ম কি? তো জিডিপির ফুল ফর্ম হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। এটা ইকোনমিক্স থেকে একটা কি দুটো প্রশ্ন তোমরা পাবে। আরও যদি আমি কিছু কোশ্চেন পাই সেটা তোমাদের। আরেকটা প্রশ্ন যেটা লাস্ট প্রশ্ন আমি কালেক্ট করতে পেরেছি, সেটা এখানে দিয়েছিল যে পলিটিশিয়ান এর সংজ্ঞা কী। ওকে, তো এটার অ্যান্সার আমি দিই না, এটা তোমরা নিজেরা পড়ে নেবে, গুগলে সার্চ করলেই পেয়ে যাবে। তো পলিটিশিয়ান এর সংজ্ঞা কী। টোটাল এই প্রশ্নগুলো কালেক্ট করতে পেরেছি। টেলিগ্রাম চ্যানেল জয়েন করবে, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে জয়েন করে নেবে। 129 নম্বর মক টেস্ট থেকে 188 পর্যন্ত মক টেস্ট, 3000 জিকে আছে, পুরোটা কমপ্লিট করে নেবে। এবং তার সাথে জেনারেল সায়েন্সের ক্লাস 1 থেকে 40টা জেনারেল সায়েন্সের ক্লাস আছে, ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া রয়েছে, সেটা দেখবে। তার সাথে 2018 যে রেলওয়ে গ্রুপ ডি হয়েছিল সেটারও প্লেলিস্ট আছে জেনারেল সায়েন্সের, সেখানে 15টা ক্লাস করিয়েছি আমি, সেটাও তোমরা পুরোটা কমপ্লিট করে নেবে। ওকে, এবং তার সাথে এই যে প্রশ্নগুলো আসছে আমি যতটা পারবো কালেক্ট করবো এবং তোমাদের, এবং বলি এই প্রশ্নগুলো কিন্তু যেগুলো টপ এডুকেশন চ্যানেল আছে ইউটিউবে তাদের কাছ থেকে কালেক্ট করেছি আমি, এবং তারা সব ইংলিশ ভার্সন অথবা হিন্দি ভার্সনে তাদের কাছ থেকে অ্যাভেলেবেল, বেঙ্গলি ভার্সনে কারো কাছে অ্যাভেলেবেল নয়। সেই প্রশ্নগুলো আমি তোমাদের সুবিধার জন্য বেঙ্গলি ভার্সনে অ্যাভেলেবেল করে দিয়েছি এখানে। তো টেলিগ্রাম চ্যানেল জয়েন করবে, যদি পিডিএফটা কারো দরকার থাকে বেঙ্গলি ভার্সনে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। এখন NTPC সমস্ত অনেক ভিডিও আমরা এখানে নিয়ে আসবো তোমাদের জন্য, এবং অবশ্যই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। And thank you for watching.